নেতাজি বলেছিলেন যে একটা গালে থাপ্পড় মারলে তাকে দুটো থাপ্পড় মারো, তখন দেখা যাবে অটোমেটিক্যালি এগুলো সব ঠান্ডা হয়ে যাবে।
হুম হুম
হিন্দু সনাতন ধর্ম হচ্ছে পৃথিবীর একদম আদি, তাকে কখনোই নষ্ট করা যাবে না।
হুম হুম
এদেরকে আঘাত করা হচ্ছে, এটা একশো শতাংশ অন্যায় কাজ করছে।
হুম হুম আপনি কি হুম
প্রকাশ্যে ঘোষণাও করা হচ্ছে ভারত ছাড়ো তাড়াতাড়ি, ভারতবর্ষে যাদের নাকি মা বাড়ি আছে তারা ভারত ছেড়ে চলে যাও।
হুম হুম
ওখানকার অ্যাডভোকেট তার হয়ে সওয়াল করবে, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে।
হুম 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 জ্বালিয়ে দেওয়া হয়েছে। ঠিক
ধর্ম মানেই সংযম, ধর্ম মানেই ন্যায্য বিচার, ন্যায্য বিচারটাই হলো ধর্ম।
ঠিক।
বাংলাদেশে ইমিডিয়েটলি সরকার বদল চাই এবং রাষ্ট্রপতি শাসন প্রয়োজন আছে।
হুম।
মা দুর্গা শিখিয়ে দিয়েছে যে মহিষাসুরকে কিভাবে দমন করতে হয়, মা কালী শিখিয়ে দিয়েছে কাকটানে দিয়ে কিভাবে অসুরকে নিধন করতে হয়, বধ করতে হয়। এটা ভারতবর্ষের মা সাধু সন্তরা জানে, ভারতবর্ষের যারা রাষ্ট্র নেতারা আছেন তারাও জানেন যে অসুরকে দমন করতে গেলে কখন কি কি পদক্ষেপ নিতে হবে।
নমস্কার, আপনাদের স্বাগত। আমরা আজকে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, অর্থাৎ বাংলাদেশ জ্বলছে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে আটকে রাখা হয়েছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে, তাকে তার তার যে জামিন নাকচ করেছে কোর্ট এবং সেখানে আইনজীবী দাঁড়াতে দেওয়া হয়নি, যার ফলে সনাতনীদের উপর একটা অত্যাচার, অর্থাৎ yunus সরকারের যে চাপ এবং yunus সরকারের যে কৌশলগতভাবে আটকে রাখা, তাই নিয়ে উত্তাল বাংলাদেশ। আহ এই বাংলাদেশ ইস্যু নিয়ে আজকে আমাদের সাথে রয়েছেন স্বামী সচ্চিদানন্দ মহারাজ, রামকৃষ্ণ আরোগ্য আশ্রমের তিনি মহারাজ। আহ তার কাছ থেকে আজকে আমরা শুনবো এই বাংলাদেশ নিয়ে বিভিন্ন। আহ স্বাগত আপনাকে আহ মহারাজ। আপনার কাছে আমার প্রথম যে প্রশ্ন থাকবে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ইসকন এবং হিন্দুদের উপর অত্যাচার, আহ আপনার এই মতামত কি এই হিন্দুদের এবং ইসকনের উপর অত্যাচার নিয়ে?
হ্যাঁ, অত্যাচার চলছে এটা সত্য, কিন্তু এটা তো অন্যায় হচ্ছে, এটা সর্বোপরি অন্যায় হচ্ছে।
হুম হুম হুম
কেন অত্যাচার হচ্ছে? কোনো অন্যায় নেই, কোনো ওরা ন্যায় কাজের সঙ্গে যুক্ত আছে, তবুও এদেরকে আঘাত করা হচ্ছে।
হুম
এটা একশো শতাংশ অন্যায় কাজ করছে।
হুম। আপনি কি বিশ্বাস করেন যে ধর্মীয় শৃঙ্খলা বা নৈতিকতা এই ধরনের ঘটনা প্রতিরোধ করতে পারে? কি বলবেন?
সরকার ইচ্ছা করলেই করতে পারে, yunus সরকার ইচ্ছা করলেই ন্যায় অন্যায়ের পক্ষে বিপক্ষে কাজ করতে পারে, কিন্তু করছে না।
হুম হুম হুম
ওখানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, নিধন করা হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে, শ্লীলতাহানি করা হচ্ছে, মা বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে।
হুম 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 হুম
সমস্ত খবর আজকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে।
হুম হুম
সবাই আন্তরিকভাবে চাইছে সেখানে শান্তি ফিরুক, সরকার ঠিকভাবে এগুলোকে দেখাশোনা করুক, টেক আপ করুক।
হুম হুম হুম।
আহ বাংলাদেশে কি সনাতন ধর্ম সংকটে রয়েছে?
এই মুহূর্তে সংকটে আছে, যেহেতু
হুম, যদি একটু কারণগুলোকে আস্তে আস্তে ব্যাখ্যা করেন।
যেহেতু ওখানেতে এখন এই মুহূর্তে হিন্দুদের উপর অত্যাচার চলছে।
হুম।
শুরু হয়েছিল ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলন থেকে ধীরে ধীরে এটা ধর্মের উপর এসে গেল।
হুম। হুম। হুম।
হিন্দু ধর্মের মানুষদের উপর টর্চার করা হচ্ছে কেন না তারা যাতে বাংলাদেশ ছেড়ে চলে যায়, এবং প্রকাশ্যে ঘোষণাও করা হচ্ছে ভারত ছাড়ো তাড়াতাড়ি, ভারতবর্ষে যাদের নাকি মা বাড়ি আছে তারা ভারত ছেড়ে চলে যাও, আমার বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যাও, মা বাড়ি চলে যাও।
হুম। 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 মামা বাড়ি চলে যাও।
তাহলে তারা তো ওখানকার মানুষ, তাদের তো ওখানকার তারা অধিবাসী, কেন তাদের উপর টর্চার করা হচ্ছে, কেন তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে?
হুম। হুম। ঠিক। ঠিক। আহ, এ- এভাবে কি হিন্দু ধর্মকে বিনষ্ট করা যায়, কি বলবেন?
হিন্দু ধর্ম বিনষ্ট কখনোই হবে না, কারণ হিন্দু সনাতন ধর্ম হচ্ছে পৃথিবীর একদম আদি, তাকে কখনোই নষ্ট করা যাবে না।
হ্যাঁ। হুম। হুম। ঠিক।
আজকে যা কিছু আছে সব কিছু কিন্তু সেই সনাতন হিন্দু থেকেই সৃষ্টি, অতএব সনাতন হিন্দুকে কখনোই নষ্ট করা যাবে না।
ঠিক। হুম।
সাময়িকভাবে তাকে হয়তো আঘাত করা হচ্ছে, কিন্তু নষ্ট কখনোই করা যাবে না।
ঠিক। আ সমাজে যে ধর্মীয় শিক্ষা এবং যে মূল্যবোধের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ?
ধর্মীয় শিক্ষা তো প্রয়োজন আছেই, কারণ ধর্ম ছাড়া তো আমরা জীবনে শান্তি পাবো না।
হুম। ঠিক।
ধর্মই আমাদেরকে শেখাবে আমাদের কি করা উচিত, কি করা উচিত নয়।
ঠিক। হুম।
আজকে আমরা সবাই লেখাপড়া শিখছি, গ্র্যাজুয়েট হচ্ছি, পোস্ট গ্র্যাজুয়েট হচ্ছি, ডক্টরেট হচ্ছি, কিন্তু সেখানে কি শান্তি আছে?
হুম। হুম।
আমরা অনেক অর্থ উপার্জন করছি, কিন্তু তার সত্ত্বেও দেখা যাচ্ছে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠানো হচ্ছে।
হ্যাঁ, তা ঠিক। হ্যাঁ। হ্যাঁ। হুম। ঠিক।
এখানে ধর্মের অভাব আছে বলেই, ধর্মীয় শিক্ষার অভাব আছে বলেই আজকে ছেলেরা বা মেয়েরা তার বাবা মাকে, বৌমায়েরা তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে।
হুম। একেবারেই। আহ, ঠিক এর পাশাপাশি আমরা এই চিন্ময় দাসের যদি গ্রেপ্তারির প্রসঙ্গে যাই, আহ, চিন্ময় দাসের গ্রেপ্তারির ঘটনাটা কি আমাদের আহ, যে ধর্মীয় শিক্ষা, অর্থাৎ তার যে সামাজিক মূল্যবোধের প্রতি এক ধরনের সংকটের ইঙ্গিত দিচ্ছে না?
অবশ্যই ইঙ্গিত দিচ্ছে, কারণ চিন্ময় দাসের তো, চিন্ময় প্রভুর তো কোনো তো অন্যায় নেই, চিন্ময় প্রভুর কোনো অন্যায় নেই, তাকে অন্যায়ভাবে আটক করা হয়েছে এবং তার পক্ষে যারা আজকে ওখানকার অ্যাডভোকেট তার হয়ে সওয়াল করবে তাদেরকে মারধর করা হচ্ছে, তাদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে, তাদের নামে তাদের নামে মিথ্যা কেস, তাদের রাস্তায় আটকে দেওয়া হচ্ছে যাতে অ্যাডভোকেটরা অংশগ্রহণ করতে না পারে, সওয়াল করতে না পারে।
হ্যাঁ। হুম। ঠিক। হুম। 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 জ্বালিয়ে দেওয়া হয়েছে, মিথ্যে কেস দেওয়া হয়েছে। হুম। ঠিক। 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 ঠিক।
তো এটাও তো এক ধরনের বাদরামই বলা যায়।
অরাজকতা। হ্যাঁ। আর ঠিক আহ, আহ, একটু অন্যরকম প্রশ্ন, মানে ধর্মীয় এই যে নেতাদের গ্রেপ্তারি বা ধর্মীয় প্রতিষ্ঠানের উপর অত্যাচার, এই সম্পর্কে আপনার কি মতামত রয়েছে?
ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে, হিন্দু সনাতনের উপরে অত্যাচার হচ্ছে মানে তারা তো হিন্দু ধর্মেরই মানুষ।
হ্যাঁ।
ওখানে তো আরো অনেক সময়ে অনেক অত্যাচার হয়েছে, কালী পুজো করতে হয়নি, দুর্গা পুজো করতে হয়নি, সেগুলো ভাঙচুর করা হয়েছে, কোথাও কোথাও আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
হুম। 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 হুম।
সব জায়গাতেই সেই অন্যায় চলছে। বাংলাদেশে এই অন্যায় সরকারও জানে, ওদের দেশের সরকারও জানে এটা অন্যায় হচ্ছে, কিন্তু সেই অন্যায়ের প্রতিকারটা কি করে হবে তার সমাধানে কিন্তু সরকার নেই।
ঠিক। হুম। হুম।
এই যে বিচার ব্যবস্থা রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করতে পারছে না, তো আপনি কি মনে করেন এই বিচার ব্যবস্থা আহ নিরপেক্ষ বা পক্ষপাতিত্ব একটা প্রশ্ন কি থেকে যাচ্ছে? মানে নিরপেক্ষ কাজ করছে নাকি পক্ষপাতিত্বের একটা জায়গা তৈরি হয়ে যাচ্ছে?
না, একেবারে পক্ষপাতিত্বই হচ্ছে, পক্ষপাতিত্বই হচ্ছে, যাতে করে আমার মনে হয় ওখানকার হিন্দুদেরকে যদি তাড়িয়ে দেওয়া যায় বা তাদেরকে যদি সম্পূর্ণরূপে শেষ করে দেওয়া যায়, তাহলে ওটা পুরোপুরি সরকারের সব হয়ে যাবে।
আচ্ছা, কেন? মানে যদি হ্যাঁ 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 ঠিক হুম হুম
হ্যাঁ, তাও সেই জন্যই তারা হিন্দুদের উপর টর্চার করছে, অত্যাচার করছে।
আইন আর ধর্মীয় প্রতিষ্ঠান কিভাবে একে অপরকে সহযোগিতা করতে পারে, ব্যক্তিগতভাবে আপনার মতামত?
আইন তো আইনের জায়গায় থাকবে ঠিকই আছে, ধর্ম ধর্মের জায়গায় আছে ঠিকই আছে, কিন্তু আইনটা তো ধর্মকে নিয়েই আইন।
ঠিক হুম হুম ঠিক
ধর্ম মানেই মানবিকতা, ধর্ম মানেই সত্য, ধর্ম মানেই সংযম, ধর্ম মানেই ন্যায্য বিচার।
হুম ঠিক ঠিক।
ন্যায্য বিচারটাই হলো ধর্ম। অতএব ধর্ম আর আইন একটু যদি আমরা সূক্ষ্ম বিচারে যাই একই।
এই অরাজকতাকে, এই যে অরাজকতা, এটাকে কিভাবে রক্ষা করা সম্ভব?
এই অরাজকতা রক্ষা করা সম্ভব একমাত্র ধর্মীয়ভাবে মানুষের কাছে বার্তা পৌঁছাতে হবে।
হ্যাঁ, মানে ধর্মীয় ভাবে কিভাবে সম্ভব?
আমরা যে মানুষ, আমাদের যে মানবিকতা আছে সেই মানবিকতাটাকে আর একটু প্রকট করতে হবে, সেটা একটু প্রচার করতে হবে।
ঠিক হুম
আমরা মানুষ, আমাদের কি করা উচিত, কি করা উচিত নয়, এটাই মানুষকে যখন বোধ শক্তি আসবে তখন অটোমেটিক্যালি এগুলো বন্ধ হয়ে যাবে।
হুম ঠিক হুম। বাংলাদেশের মতো দেশে আহ, যেখানে ধর্মীয় সংখ্যালঘু বা আপনার ধর্মীয় গুরুদের বিরুদ্ধে মাঝে মাঝে অত্যাচার হয়, আহ সেখানে ধর্মীয় স্বাধীনতা ও আইনি অধিকার কিভাবে রক্ষা করা যাবে?
যারা অত্যাচার করছে তাদেরও তো ধর্মগুরু আছে, তাদের ধর্মগুরুদের শিক্ষা দেওয়া উচিত যে তাদের কি করা উচিত, কি করা উচিত নয়।
হুম ঠিক হুম ঠিক
আমরা মানুষ, মানুষের মানুষ হতে গেলে মানুষের তার সঙ্গে আছে মানবিকতা, আমাদের চেতনাবোধ, কি করা উচিত কি করা উচিত নয়।
হুম হুম হুম
ধর্মীয় গুরুরা যখন তাদের ধর্মের মানুষদেরকে বা সন্তানদেরকে শিক্ষা দেবে, সেই শিক্ষায় তারা যখন শিক্ষিত হবে বা তাদের মানবিক সত্তা যখন জাগ্রত হবে, তখন এগুলো সম্পূর্ণরূপে সম্ভব।
হুম হুম ঠিক। আহ, আপনি কি মনে করেন এই যে ধর্মীয় শিক্ষা বা সংস্কৃতির একটি শক্তিশালী হাতিয়ার হতে পারে যা এমন ধরনের অত্যাচারের বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তুলতে পারে?
হ্যাঁ, এটা সম্ভব, এটা সম্ভব।
হুম
কারণ নেতাজি নেতাজির নির্দেশ যদি আমরা মেনে চলি, যেখানে সম্ভব নয় সেখানে আর একটু অন্যরকম ভাবে শিক্ষা দিতে হবে।
যদি বিষয়গুলো একটু ঠিক হুম হুম হুম
নেতাজি বলেছিলেন যে একটা গেলে থাপ্পড় মারলে তাকে দুটো থাপ্পড় মারো, তখন দেখা যাবে অটোমেটিক্যালি এগুলো সব ঠান্ডা হয়ে যাবে।
হুম আহ একজন সাধু বা গুরু chinmay krishna prabhu, যিনি আহ ইস্কনের একজন বলা যায় সন্ন্যাসী, ইস্কনের সন্ন্যাসী, কোনো কারণে তিনি গ্রেপ্তার হলেন এবং অত্যাচারের শিকার হন, তাহলে আমি ইস্কন প্রসঙ্গ বাদই দিলাম, যদি আমি আমি কোনো সাধু বা সন্ন্যাসী, সমাজের কাছে কি বার্তা যাবে?
সন্ন্যাসী। সমাজের কাছে বার্তাটা খারাপই যাচ্ছে, কারণ একজন সন্ত তাকে বিনা দোষে আটক করা হয়েছে।
হুম হুম,
বিনা দোষে আটক করা হয়েছে এটা সাধারণ মানুষ বা আমরা বুঝতে পারছি এই কারণে, যেহেতু তার হয়ে যে সমস্ত উকিলরা সওয়াল করবে তাদেরকে আটকানো হচ্ছে কেন?
ঠিক, হুম, ঠিক,
এই এই আটকানো হচ্ছে মানেই অন্যায়কে চাপা দেওয়া হবে।
হুম। একটা সাধু সন্তদের উপর আক্রমণ, এটা স্বাধীন রাষ্ট্রে কি সম্ভব?
স্বাধীন রাষ্ট্রে তো হওয়া উচিত নয়, তবু তো হলো।
বাংলাদেশ যেখানে আমরা মুক্তিযুদ্ধ দেখেছি, বাংলা বাংলাদেশ মুক্তি, যে বাংলা বাংলা আহ মুক্তিযুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তরের যে মুক্তিযুদ্ধ হয়েছে,
উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধে ভারত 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 যদি সহযোগিতা না করতো তাহলে কখনোই মুক্ত হতো না।
হ্যাঁ, ঠিক,
কারণ এটা আজকে যারা বাংলাদেশে বসবাস করছে, যে ধর্মেরই মানুষ হোক না কেন, তাদের প্রত্যেকেরই মনে রাখা উচিত যে ভারত যদি পাশে না থাকতো তাহলে তারা কখনোই মুক্ত হতে পারতো না।
হুম হুম, ঠিক। আহ একটা একটু আপনার কাছে আরেকটা প্রশ্নে যায়, এই সাধু সন্তদের জন্য আইন বা তাদের যে নৈতিকতা, তার যে সম্মান রক্ষা, সরকারের আহ, কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে আপনি মনে করেন? মানে দেখুন, আস্তে আস্তে যেভাবে সাধু সন্তদের উপর আক্রমণ নেমে আসছে, মানে ওপার বাংলার কথা বলছি, কি কি পদক্ষেপ সরকারের নেওয়া উচিত?
সরকারের পদক্ষেপ তো অনেক কিছু নেওয়া যায়, যে অত্যাচার শুধু সাধু সন্ত কেন, সাধারণ মানুষ সাধু সন্ত সবই একই প্রায়।
হুম হুম,
কারণ আমরা তো আপনার প্রথমে তো মানুষ, তারপরে আমরা সন্ত নিয়েছি, সন্ন্যাস হয়েছি, ঠিক আছে, আমরা এক কোনো না কোনো ধর্মের প্রচারক, এরকম তো বিভিন্ন ধর্মেরই যারা ধর্মগুরু আছেন কারোর উপরেই অত্যাচার হওয়া উচিত নয়।
মানুষ, হ্যাঁ, ঠিক ঠিক, হুম হুম, ঠিক।
এটা সার্বিকভাবে সকলেরই শান্তি কামনা করা উচিত এবং রাষ্ট্র পদক্ষেপ নিতে পারে।
রাষ্ট্রের কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত?
এগুলো রাষ্ট্রের যে আইন আছে সেই আইনটাকে যদি সঠিকভাবে সত্যভাবে যদি সেটাকে প্রয়োগ করা হয় তখন এটা এক মিনিটেই সম্ভব।
হুম, ঠিক। মানে এদের জন্য আলাদা, আপনি কি চাইছেন সাধু সন্তদের জন্য আলাদা কোনো আইন আসুক?
না, আলাদা আইন দরকার নেই, তবে যে আইন আছে, যে আইনটা আছে সেই আইনটাই যদি সঠিকভাবে প্রয়োগ করা হয় তখন সর্বোপরি সমস্ত দেশেই শান্তি শৃঙ্খলা বজায় থাকবে।
হুম হুম, ঠিক, হুম। বাংলাদেশের এই ধর্মীয় নেতাদের আহ উপরে যে অত্যাচার, চিন্ময় কৃষ্ণ প্রভুর উপর অত্যাচার বা গ্রেপ্তারির মতো ঘটনা ঘটলে সাধু সন্তরা কিভাবে সমাজে শান্তি এবং নৈতিকতা প্রতিষ্ঠা করতে পারবে, কিভাবে?
নৈতিকতা প্রতিষ্ঠা মানুষকে বোঝাতে বোঝানোটাই কাজ, যে সত্যের পথে অনুসরণ করো, ন্যায় অন্যায় বিচার করে চলো।
দেখুন, আপনারা বিশেষ করে সাধু সন্তরা, তারা পথপ্রদর্শক। যে কোনো যে কোনো সাধু সন্তরা প্রত্যেক ধর্মের ক্ষেত্রেই, প্রত্যেকটা ধর্মের ক্ষেত্রেই ধর্মগুরুরা তাদের পথপ্রদর্শক, সেখানে তারাই আক্রান্ত হচ্ছেন কিভাবে?
হ্যাঁ, ঠিক। প্রত্যেক ধর্মের ধর্মগুরুরা আক্রান্ত হচ্ছে, এটা অন্যায় হচ্ছে, কিন্তু অন্যায়ের বিরুদ্ধাচরণ করতে গেলে সাধু সন্তরা যে অন্যায় হচ্ছে এটা তো সারা পৃথিবীর মানুষই জানছে।
হ্যাঁ, মানে হ্যাঁ, হুম
ধর্মীয় গুরু হিসেবে প্রত্যেকেরই উচিত মানুষকে এটা সত্য, ধর্ম মানেই সত্য, ধর্ম মানেই সংযম, ধর্ম মানেই সত্যকে প্রতিষ্ঠা করার জন্য যে প্রয়াস বা মানুষের মানবিক চিন্তা ভাবনা যাতে প্রকাশিত হয় তার জন্য সাধারণ মানুষের কাছে সেই বার্তাটা পৌঁছানো, তো সেইগুলোই করা উচিত।
হুম, ঠিক, হুম, ঠিক, হুম। এই ধরনের ঘটনার বিরুদ্ধে এই সাধু সন্তরা কিভাবে সচেতনতা ক্ষেত্র গড়ে তুলতে পারবে, কিভাবে?
একীকরণের প্রয়োজন আছে, কারণ একা একা তো কারোর পক্ষে সম্ভব নয়।
হুম। ঠিক।
সমস্ত বাংলার সমস্ত সাধু সন্ত সমাজ তথা ভারতবর্ষের সমস্ত সন্ত সমাজ এবং তথা তদুপরি সমগ্র পৃথিবীর সন্ত সমাজ যদি একটা জায়গায় মিলিত হয়, এক চিন্তা ভাবনায় মিলিত হয়, তাহলে এই সমস্ত অন্যায়গুলোকে দূর করা কিছুই ব্যাপার নেই।
হুম। হুম। হ্যাঁ। হুম। ঠিক। ধর্মীয় গুরুর বিরুদ্ধে ঘটে যাওয়া এই ধরনের ঘটনা সমাজে যে অস্থিরতা তৈরি হয়, তাতে ধর্মীয় প্রতিষ্ঠানগুলি কি কি ধরনের সামাজিক দায়িত্ব থাকতে পারে?
সামাজিক দায়িত্ব তো আছেই।
হুম।
সামাজিক দায়িত্ব মানুষকে সচেতনতা করাটাই সামাজিক দায়িত্ব।
ঠিক।
তারা যে মানুষ, তাদের যে অন্যায় কাজ করা উচিত নয়, এই চিন্তা ভাবনাটাই তাদের মধ্যে জাগ্রত করতে হবে।
হুম। হুম।
যখন সার্বিকভাবে এই চিন্তা ভাবনা প্রত্যেকটা রাষ্ট্রে, পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রে যখন এই চিন্তা ভাবনাগুলো জাগ্রত হবে, তখন মানুষ আর অস্ত্র পরিত্যাগ করে সবাই শান্তি থাকবে।
হুম।
আজকে ইসরায়েল থেকে, লেবানন থেকে, ইউক্রেন থেকে, রাশিয়া থেকে ছোটখাটো ছোটখাটো ভাবে পৃথিবীর সর্বত্রই হিংসা লেগেই আছে।
হুম। হুম। ঠিক।
এই হিংসার হাত থেকে আমরা একমাত্র মুক্তি পাবো ধর্মের পথে চলা।
হুম। ঠিক।
ধর্মপথে না চললে যা হচ্ছে তো খুব শীঘ্রই বিশ্বযুদ্ধ এসে যাবে। আর বিশ্বযুদ্ধ আসা মানে পরমাণু যুদ্ধ হবে।
ঠিক ঠিক। হুম।
আজকে দিন তো তীর ধনুক নিয়ে যুদ্ধ হবে না, তো সেটা আরো মানুষের কাছে আরো ভয়ঙ্কর হবে।
না। ভারত আজকে অন্যান্য দেশের মতো ভারতও শক্তিশালী, প্রায় প্রথম বিশ্বের দ্বিতীয় বিশ্বের দেশগুলো যথেষ্ট এখন শক্তিশালী,
হ্যাঁ, এবারে ছোটখাটো দেশের হাতে কিছু না কিছু আছে, তারা সবাই পরমাণু ব্যবহার করার জন্য মুখিয়ে আছে, তা হবেই।
কিছু ক্ষমতা রয়েছে সামরিক। হুম।
ধর্ম না মেনে চললে, ধর্ম না মানলে মানবিকতা দৃঢ় হচ্ছে না, সত্য সত্যকে মানুষ বর্জন করছে, অন্যায়কে বেছে নিচ্ছে, আর অন্যায়কে বেছে নিচ্ছে বলেই সারা পৃথিবীতে আজকে অশান্তি চলছে।
হুম। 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 শান্তি, সহানুভূতি, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য কি কি করা দরকার এই এই সময়, মানে এই সময়ে দাঁড়িয়ে?
এই সময়টা দাঁড়িয়ে তো একটাই কথা আমার, যে সত্য প্রতিষ্ঠা।
হুম। ঠিক।
মানুষের মনে সত্য প্রতিষ্ঠা করতে না পারলে যে আমি একজন মানুষ, আমার মানবিক চিন্তা ভাবনা আছে, আমার কি করা উচিত কি করা উচিত নয়।
হুম।
শুধু আমরা মানুষ নয়, আমরা তো আগে মানুষ, তারপর তো আমরা সন্ত, এরকম বিভিন্ন ধর্মেরই ধর্মগুরু আছেন।
হুম। ঠিক। হুম।
এইরকম ভাবে প্রত্যেকটা রাষ্ট্রের যারা রাষ্ট্র নেতারা আছেন তাদেরকেও এটা বুঝতে হবে, কারণ তারাই তো দেশ পরিচালনার জন্য দেশের মানুষ তাদেরকে দায়িত্ব দিয়েছে, তাদেরকে দায়িত্ব দিয়েছে।
হুম। হুম। ঠিক। হুম। ঠিক। হুম।
তাহলে রাষ্ট্র নেতাদের আগে বুঝতে হবে আমাদের কি করা উচিত কি করা উচিত নয়।
হুম।
তা রাষ্ট্র নেতারাই রাষ্ট্র পরিচালনা করবেন।
হুম।
ভোট পর্ব শেষ হয়ে গেল, নেতা মন্ত্রী মন্ত্রী হয়ে গেল, আর তাদের দায়িত্ব রাষ্ট্রকে কিভাবে তারা এগিয়ে নিয়ে যাবে।
ঠিক।
তারা যদি ধর্ম থেকে বিচ্যুত হয় তো রাষ্ট্রে অশান্তি লেগেই থাকবে।
হুম।
এইভাবে সারা পৃথিবীতে অশান্তি লেগে আছে, চলছে।
এখন রাষ্ট্র নেতারাদের আগে ঠিক করতে হবে।
ঠিক। এই অশান্ত বাংলাদেশকে শান্ত করতে গেলে কি কি পদক্ষেপ নেওয়া দরকার হবে, এখন আপনি কি মনে করেন কি কি পদক্ষেপ জরুরি?
এই মুহূর্তে যা চলছে, আমার মনে হয় বাংলাদেশে ইমিডিয়েটলি সরকার বদল চাই এবং রাষ্ট্রপতি শাসন প্রয়োজন আছে।
হুম। হুম। প্রয়োজন আছে।
ওদের নিজেদের দেশের রাষ্ট্রনেতারা যদি ঠিক করতে না পারে, প্রয়োজনে প্রতিবেশী রাষ্ট্র থেকে বা আমাদের হু আছে, জি এইট আছে, বিভিন্ন যে বিশ্ব সংস্থাগুলো আছে, তাদের কাছে আবেদন করা, আমাদেরকে সহযোগিতা করুন, আমরা কন্ট্রোল করতে পারছি না।
হুম। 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 হুম।
তখন নিশ্চয়ই আশা করি প্রতিবেশী দেশগুলো সবাই সহযোগিতা হাত বাড়িয়ে দেবে যদি আহ্বান করে।
হুম। হুম।
আহ্বান না করলে তো অন্য রাষ্ট্র করতে হস্তক্ষেপ একটা দেশ করতে পারে না, তাকে অ্যাডভাইস দেওয়া যায়, আইন বিরোধী হয়ে যাবে।
করতে পারে না, হ্যাঁ। আইন বিরোধী পুরোটাই।
তাহলে একটা রাষ্ট্র যখন তার দেশের মানুষকে কন্ট্রোল করতে পারবে না, অন্যায়কে রুখতে পারছে না, তখন সেই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের উচিত বিশ্বের দরবারে বার্তাটা পৌঁছে দেওয়া, আপনারা সকলেই আমাদেরকে সহযোগিতা করুন, আমরা অন্যায় রুখতে পারছি না।
হুম। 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 হুম।
তখনই
আহ, সম্প্রতি আহ, দেখবেন আহ, একটা আহ, জায়গাতে আমরা পড়ছিলাম যে আহ, ঢাকার যে রামকৃষ্ণ মিশন, তারা কিন্তু পাশে দাঁড়িয়েছে। তারা তারা yunus সরকারকে চিঠি লিখেছেন এবং জানিয়েছেন যে আহ, এই সাধু সন্তদেরকে রক্ষা করা, মানে এই সনাতনীদের রক্ষা করাটা সরকারের দায়। এটা নিয়ে কি বলবেন?
অবশ্যই দেয়, কারণ সেই দেশে যে মানুষ আছে তারা সংখ্যালঘুই হোক সংখ্যাগুরুই হোক, রাষ্ট্রের দায়িত্ব হলো, প্রত্যেকটা রাষ্ট্রের দায়িত্ব সেই রাষ্ট্রের সমস্ত মানুষদেরকে রক্ষা করা।
হুম। হুম। ঠিক।
অর্থাৎ সেই দিক থেকে বাংলাদেশের সরকারের উচিত সেই রাষ্ট্রে বাংলাদেশে যে সমস্ত মানুষ আছে, মানুষ ধর্মটাই বাদ দিলাম, প্রত্যেকে তারা তো মানুষ, সে প্রত্যেকটা মানুষকে নিয়ম তাদেরকে গুরুত্ব দিয়ে তাদেরকে বিপদ থেকে রক্ষা করা তাদের কর্তব্য।
হুম। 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 ঠিক। ধর্ম ধর্ম। হুম। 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 এই যে সাধু সন্তোষীরা, তারা আহ ইতিমধ্যেই আহ, ভারত সরকারের হস্তক্ষেপ চেয়েছে। সরকার হস্তক্ষেপ করুক এই ইস্যুতে, আপনি কি মনে করছেন ভারত সরকারের হস্তক্ষেপ করা প্রয়োজন?
হ্যাঁ, যেহেতু যেহেতু তারা তো এক সময় আমাদের সাথেই ছিল, তা একটা নারীর টান তো আছে, রক্তের টান তো একটা আছেই, এটা থাকাটাই স্বাভাবিক।
হুম। ঠিক।
কারণ সেখানে আমাদের ভারতবর্ষের অনেক মানুষ আছে হিন্দু বাঙালি, তাদের ওখানে আত্মীয় আছে, হ্যাঁ, কেউ বা এক পুরুষ আগে তাদের বাপ ঠাকুরদা আছে, তা তারা সেই জন্মসূত্রে তাদের নারীর টান একটা আছে, রক্তের টান একটা আছে।
হুম। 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 হুম।
তো এরা তো চাইবে।
হুম।
অনেক সাধু সন্তদেরও বাংলাদেশে জন্ম ছিল এক সময়, তারা ইন্ডিয়াতে এসেছে, তা তাদেরও একটা নারীর সূত্র বা রক্তের সম্পর্কের টান আছে।
ঠিক। হুম।
তা তারা তো ভারত সরকারের দিককে চাইবেই যে আপনারা এটা কিভাবে সমাধান করা যায়, এটা আপনারা একটু দেখুন।
হুম। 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 বাংলাদেশ মাঝে মাঝে গর্জন শোনাচ্ছে যে ভারতকে দেখে নেওয়ার একটা বার্তা দিচ্ছে।
গর্জন শুনিয়ে কিছু লাভ নেই, ভারতবর্ষকে ওরা কিছু করতে পারবে না।
<laughs> হ্যাঁ।
ভারতবর্ষ মুনি ঋষির দেশ, ভারতবর্ষের আধ্যাত্মিক শক্তি আছে, ভারতবর্ষে মা দুর্গা আছে, মা কালী আছে, হ্যাঁ, প্রত্যেকের হাতে অস্ত্র আছে। মা দুর্গা শিখিয়ে দিয়েছে যে মহিষাসুরকে কিভাবে দমন করতে হয়, মা কালী শিখিয়ে দিয়েছে কাকটানে দিয়ে কিভাবে অসুরকে নিধন করতে হয়, বধ করতে হয়। এটা ভারতবর্ষের মা সাধু সন্তরা জানে। অতএব ভারত আর ভারতবর্ষের যারা রাষ্ট্র নেতারা আছেন তারাও জানেন যে অসুরকে দমন করতে গেলে কখন কি কি পদক্ষেপ নিতে হবে ওনারা ভালো করেই জানেন।
হুম। একদম শেষ প্রশ্নে আপনার কাছে যাব। একদম আহ এই মুহূর্তে এই যে এখন একটা ডামাডোল পরিস্থিতি, সত্যি বাংলাদেশের পরিস্থিতি আমাদের ভারতকে যথেষ্ট উদ্বেগের, ভারতের যে সনাতনীরা রয়েছে যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছে। তারাও চাইছে যে এটা খুব তাড়াতাড়ি নিষ্পত্তি হোক, মানে এই ধরনের এই সনাতনীদের উপর আক্রমণটা এটা বন্ধ হোক, তার পাশাপাশি চিন্ময় প্রভুর মুক্তি পাক। এবং দেখুন, দোষ করলে তিনি শাস্তি পাবেন, এটা তো বাস্তব, কিন্তু তার যেভাবে আইনজীবীদের দাঁড়াতে দেওয়া হচ্ছে না, যেভাবে বেছে বেছে মারধর করা হচ্ছে আইনজীবীদের, বা যারা হিন্দুদের সনাতনীদের উপর আহ সনাতনীদের পক্ষ নিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, ঠিক এই অরাজকতা থেকে দাঁড়িয়ে আপনার কি বার্তা হবে?
অবশ্যই। বার্তা তো একটাই এখানে, যে শান্তি চাই, প্রত্যেকটা মানুষের সুরক্ষা চাই, প্রত্যেকটা মানুষ যাতে শান্তিতে বাস করতে পারে সেটাই কাম্য, আমাদের পক্ষ থেকেও কাম্য এবং সকলের পক্ষ থেকে সেই কাম্যটা হওয়া উচিত।
হুম হুম ঠিক। হুম হুম ঠিক। আহ একদম আমরা শুনলাম স্বামী সচ্চিদানন্দ মহারাজের কাছ থেকে যে এই পরিস্থিতিতে কিভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব, এই পরিস্থিতিটাকে কিভাবে রক্ষা করা সম্ভব, এবং যে অচল অবস্থা বাংলাদেশে তৈরি হয়েছে সেভাবে সেখান থেকে কিভাবে মুক্তি পাওয়া সম্ভব, তার কিছু কিছু বিষয় তিনি বললেন। এবং তিনি আরো বললেন যে সংযত থাকা বা এই বিষয়গুলোকে তিনি তুলে ধরলেন, একত্রীকরণের বিষয়টাকে তুলে ধরলেন। আমরা কিন্তু সব মিলিয়ে পুরো বিষয়টা শুনলাম। ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।
ধন্যবাদ।